এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে, পুরীর জগন্নাথ মন্দিরে নিচু জাতের এখনও এন্ট্রি নেই। বিজেপির কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে না, আমাদের হিন্দুত্ব শেখার জন্য শ্রী রামকৃষ্ণ আছে। এই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে বিজেপির বা শুভেন্দুর গা জ্বালার একটাই কারণ, কারণ এখানে ওই পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু ওই সাম্প্রদায়িক ব্যাপারটা নেই, এখানে সম্প্রীতির মেসেজ আছে, যেটা শ্রী চৈতন্য বহন করেছিলেন।
তিরিশ তারিখে দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে সবাই ইনভাইট পাবে। এবং শুভেন্দু অধিকারীর মতো একজন বিরোধী দলের নেতা, সে বিজেপি করে, অ্যাকচুয়ালি যেটা বলা যায় উনি রাজনীতির কারবারি, কারণ একসময় যখন তৃণমূল করেছিল তিনি ইফতারি করেছে, টুপি মাথায় দিয়েছে। আবার দেখছি সে এই মুহূর্তে যেটা তার মুখ থেকে যেটা বেরিয়ে আসলো যে দীঘায় জগন্নাথ মন্দিরে কোনো রকম মুসলিম সম্প্রদায়ের সে সাংবাদিক হোক বা আমলা হোক ঢুকতে পারবে না। কি বলবে তুমি?
শুধু তাই না, শুভেন্দু অধিকারীকেও ইনভাইট করা হয়েছে, উনি যাবেন না। তবে কাঁথি ওনার বাড়ির কাছে হাইওয়ে জ্যাম করে উনি একটা পাল্টা প্রোগ্রাম রাখছেন যাতে কেউ না যেতে পারে। শুধু এখানে না, আমরা দেখেছি ওই দিনের ট্রেন, প্রচুর ট্রেন বাতিল করা হয়েছে। তো জগন্নাথ মানে দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে, ওটা তো দীঘাতে মসজিদ হচ্ছে না, না ওটা বাংলার যে ঐতিহ্য, যে কালচার বা যে মনীষী শ্রী চৈতন্য, তার স্মৃতি উদ্দেশ্যে এটা বানানো হচ্ছে। অর্থাৎ এরা বাংলার যে হিন্দুত্ব, বাংলার যে কালচার, এটার যে চরম বিরোধী, এরা যে বাংলার যে হিন্দুত্ব, যে ঐতিহ্য, সেটার বিরোধী, এটা প্রমাণ দিচ্ছে বারবার বিজেপি, শুভেন্দু অধিকারী। এবং আমি বলছি, এই যে পুরীর জগন্নাথ মন্দিরে এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে, পুরীর জগন্নাথ মন্দিরে নিচু জাতের এখনও এন্ট্রি নেই। সম্প্রতি হেমা মালিনী অভিনেত্রী, তিনি ওখানে গেছিলেন, তার বিরুদ্ধে হিন্দু রক্ষা কমিটি বলে একটা সংগঠন আরএসএসের, তারা মামলা করে দিল, বলছে উনি হিন্দু নন। অর্থাৎ এই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে বিজেপির বা শুভেন্দুর গা জ্বালার একটাই কারণ, কারণ এখানে ওই পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু ওই সাম্প্রদায়িক ব্যাপারটা নেই, এখানে সম্প্রীতির মেসেজ আছে, যেটা শ্রী চৈতন্য বহন করেছিলেন। ফলে এখানেই সমস্যা। বিজেপির কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে না, আমাদের হিন্দুত্ব শেখার জন্য শ্রী রামকৃষ্ণ আছে, আমাদের স্বামী বিবেকানন্দ আছে, শ্রী চৈতন্য আছে, এরকম বহু মহাপুরুষ রয়েছেন।
সরকারি অর্থ দিয়ে এই মন্দির তৈরি হচ্ছে, তারপরেও কেন এই রাজ্যের মুসলমানরা অর্থাৎ মুসলিম সাংবাদিকরা, মুসলিম আমলারা যেতে পারবে না?
করে শুভেন্দু বলছে যে ওখানে যদি কোনো অহিন্দু, মানে হিন্দুর বাইরে যদি কেউ যায়, তার ছবি আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো।
শুভেন্দু বলছেন।
আমিও তো অহিন্দু, মানে মুসলিম নই, আমি কোনো ধর্ম মানি না, মানে সোজা বাংলায় নাস্তিক বলতে পারেন। কিন্তু আমি নিজেকে নাস্তিক না বলে মানবতাবাদী বলি, কারণ আমি সব ধর্মের মানুষ, যে যার ধর্ম নিয়ে যেভাবে কেউ নামাজ পড়বে, কেউ ঘন্টা বাজাবে, কেউ পুজো করবে, সে তার ব্যক্তিগত ব্যাপার। রাজনীতির কাজ এই ধর্ম বিচার করা নয়, রাজনীতির কাজ মানুষের মৌলিক চাহিদাগুলো, রুটি কাপড়া মকান, শিক্ষা চিকিৎসা সমস্ত কিছু, এইগুলো ঠিকঠাক পাচ্ছে কিনা, এইগুলো দেখার দায়িত্ব রাজনীতিক নেতাদের। কে ধর্ম করছে অমুক তমুক। আর একটা প্রশ্ন করা হয়েছে যে সরকারি অর্থে, আচ্ছা রাম মন্দির করতে কি সরকারি অর্থ যায়নি? পুরোটাই কি ডোনেশনে হয়েছে?
ওখানে বাইশ হাজার লোকের ঘর বাড়ি দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, সেই মানুষগুলোর কোনো ক্ষতিপূরণ নেই। গত ইলেকশনে ফৈজাবাদ লোকসভা, যেখানে অযোধ্যা অবস্থিত, বিজেপি গোহারা হারলো। রামের নামে তো সেখানে মানুষ হিন্দুরা ভোট দিল না, ওখানে তো হিন্দুদের একটা ভালো মেজরিটি হিন্দু রয়েছে, এবং গতবারের তুলনায় প্রায় তিরিশটা সিট কম পেয়েছে উত্তরপ্রদেশে বিজেপি। তার মানে ওদের যে হিন্দুত্ব, সেটা হিন্দুদের উপর বুলডোজার করবে। আজকে মুসলিমদের দেখিয়ে হিন্দুদের উপর বুলডোজার করবে, ওই হিন্দুত্ব। বাংলার হিন্দুত্ব ওটা নয়। বাংলার হিন্দুত্ব সম্প্রীতির কথা বলে, মানবতার কথা বলে। ফলে সরকারি টাকায় হোক কি চাঁদার টাকায় হোক, ওটা মন্দির হিসেবে বলা হচ্ছে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা কি বলবো গবেষণা কেন্দ্র বা ওই ধরনের একটা মিউজিয়াম টাইপের। এটা মন্দিরের রূপ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ওখানে কোনো সাম্প্রদায়িকতার জায়গা নেই। সেই কারণেই এদের জ্বলনটা, কারণ এরা সম্প্রীতি সহ্য করতে পারে না বিজেপি। ফলে সরকারি টাকায় করলো কি বেসরকারি টাকায় করলো, সে সরকারি টাকায় করে মানে সবাই যেতে পারবে, ওখানে ধর্মীয় ট্যাগ লাগাতে পারবে না, এটাই সবথেকে সমস্যা।